প্রতি মাসে আপনি ১ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই সৌদি আরবে, ঠিক আছে? এখন অনেকে আমার প্রশ্ন করবেন, অনেকে ভিডিওতে কমেন্ট করবেন যেটা কিভাবে, সৌদি আরবের অবস্থা তো অনেক ভয়াবহ, অনেক খারাপ, মানুষে গিয়ে কাজেই পায় না, আপনি বলতেছেন প্রতি মাসে ১ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, কিভাবে এটা? দেখেন, আমি একটা কথা বলি, সৌদি আরবের অবস্থা খারাপ, সৌদি আরবে কাজ পায় না মানুষে, এটা দোষ কার? আমাদের দোষ। এটা আমাদের কারণে আমরা কাজ পাই না, আমাদের কারণে আমরা পেরেশানি ভোগ করি, ঠিক আছে? প্রতিটা জায়গায় জায়গায় আমাদের সমস্যা, বাংলাদেশ গভর্নমেন্টের কাছে আমাদের সমস্যা, এরপরে বাংলাদেশের যে এম্বাসি আছে সৌদি আরবে, ইয়ানও আমগো সমস্যা, জায়গায় জায়গায় সমস্যা। দেখেন, আমার মনে হয় কি, বাংলাদেশের এজেন্সি বলেন, বাংলাদেশের গভর্নমেন্ট বলেন, বাংলাদেশের যে সৌদি আরবে যে এম্বাসিটা আছে সেইটা বলেন, আমার মনে হয় কি সব দেশের, প্রতিটা দেশের এম্বাসির থেকে সব থেকে নর্মাল এম্বাসি হচ্ছে বাংলাদেশের এম্বাসি। জানেন ভাই, অন্য একটা দেশের এম্বাসি এত এত শক্ত নিয়ম কানুন, এত শক্ত আইন কানুন, বলার মতো কোনো ভাষা নাই। আর আমগো বাংলাদেশের যে এম্বাসি আছে সৌদি আরবে, ভাই বলা কি কমো কইলে এখন মনে করেন যে আমার পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা বলতে হইব, বুঝেন না? আমি আমার কোনো ভিডিওতে পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা বলি না, তো এগুলো নিয়ে কথা কমো না। তো এখন আমি যেটা বলতে চাইতেছি সেটা বলি। দেখেন, বর্তমানে সৌদি আরবের অবস্থা খারাপ, সেটা হলো এক কথা। সৌদি আরবে বর্তমানে অবস্থা খারাপ কাদের? শুধু বাঙালিদের, ঠিক আছে? আমার মনে হয় সৌদি আরবে 100-এর মধ্যে 90% বাঙালির অবস্থা খারাপ। 90% বাঙালি কাজ পায় না, রাস্তা রাস্তায় ঘুরতেছে, খায়া না খায় দিন পার করতেছে, কষ্ট করতেছে, সঠিকভাবে বেতন পাইতেছে না। এগুলোর সমস্যা শুধু বাঙালিদের মধ্যে। কেন রে ভাই, কেন? আর বাকি 10%, বাকি 10% মনে করেন যে সৌদি আরব আর অন্য অন্য দেশের যেগুলো মানুষ আছে সবগুলো মানুষ মিলাইয়া বাকি 10% সামথিং প্রবলেম ফেস করতেছে তারা, ঠিক আছে? আর 90%, 90% যে প্রবলেম আছে সেটা শুধু বাঙালিদের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, এখন আমার মেন আলোচনা আসে, আমি বললাম যে ১ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবে। আপনি যদি আমার যে সকল বাংলাদেশের ড্রাইভার ভাইয়েরা আছে, ড্রাইভিং ভিসা নিয়ে আসবেন, তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলি। আপনি <clears throat> প্রতি মাসে ১ লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, চাইলে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি একটা কোম্পানিতে যদি ড্রাইভিং ভিসা নিয়ে আসেন, দেখেন সর্বনিম্ন একটা কোম্পানিতে একটা ড্রাইভারের বেতন থাকে 60,000 70,000, ঠিক আছে? কোম্পানির ডিউটি হয়ে থাকে 8 ঘন্টা 10 ঘন্টা। 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটির পরে আপনার যদি একটা পার্সোনাল গাড়ি থাকে, সেই গাড়ি দিয়ে আপনার যে পরিচিত লোক আছে সেইগুলা লোকের যদি টুকিটাকি হেন হেন লয়ে যান, তাহলেও মাস শেষে আপনার মনে করেন যে 1000-1500 টাকা থেকে যাব। 1000 টাকা আপনি কামাই নিতে পারবেন মাসে, এটা কোনো বিষয় না। সেটাও যদি না করেন, এই টুকিটাকি ভাড়াও যদি না মারেন, সেইটা না করলেও এখন এক মিনিট, এখন বলবো যে 1000-1500 টাকা বাংলার কয় টাকা? 1500 টাকা, 1000 রিয়ালও বাংলার বর্তমানে 32,000 টাকা, ঠিক আছে, 32,000-এর উপরে। তো 1500 টাকা হলো বাংলার অলমোস্ট 50,000। তো এখানে নিজে গাড়ি কিনে চালাইলে প্রতি মাসে 3000 রিয়াল কামানি কোনো ব্যাপার না। 3000 রিয়াল অলমোস্ট বাংলার 1 লক্ষ টাকা, ঠিক আছে? তো তাছাড়া আপনি যদি খাবার ডেলিভারি দেন, মানে একটা ফুড ডেলিভারির একটা কোনো কোম্পানিতে যদি অ্যাড হয়ে যান, কন্ট্যাক্টে নেন যে আমি প্রতিদিন এতটা খাবার ডেলিভারি দিব বা যতটুকু সম্ভব, আপনি যদি ওভার টাইম করেন ওই কোম্পানির মধ্যে, ওইখান থেকেও কিন্তু আপনি চাইলে প্রতি মাসে 1000, 1200, 1500 টাকা ইনকাম করতে পারবেন। এটা আউট ইনকাম, শুধু ড্রাইভারদের জন্য আমি বলতেছি, ঠিক আছে? যারা সৌদি আরবে ড্রাইভিং বেছে নিয়ে আসবেন তারা চাইলে প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, যেমনি ইচ্ছা করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। যদি সেটা যদি হয় কোম্পানিতে, আপনার চাকরি যদি হয় কোম্পানিতে, ঠিক আছে, আর আপনার চাকরি যদি মালিকানা হয়, হাউস ড্রাইভিং ভিসা নিয়ে আসেন, তাহলে এটা করতে পারবেন না, ঠিক আছে? এরকম হাউস ড্রাইভিং সুযোগ এমনি দিব না, আমরা কফিলে এরকম সুযোগ দিব না। আবার অনেক কফিলে দেয়া থাকে, সবাই তো আর একরকম না, অনেক কফিলে এরকম সুযোগ দিয়া থাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।